আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। সো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের পার্টি ড্রেস কালেকশন। কালেকশনগুলো খুবই সুন্দর। আপনাদের প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। একটা একটা করে দেখলে আপনারা সব কিছু সাইজ, কালার, তারপরে ডিজাইন বুঝতে পারবেন, তাহলে আপনাদের বাচ্চার জন্য আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, কালেকশানগুলো খুবই সুন্দর। এক একটা পার্টি ড্রেস এক এক রকম সুন্দর, দেখলে একবারে আপনাদের মাথা নষ্ট হয়ে যায়। যেমন এসব পার্টি ড্রেস আপনার সামনে ঈদ আসতেছে, তারপরে আপনার বিয়েতে পরে যেতে পারবেন, অনেক সুন্দর। যেমন সাদা আছে, মেরুন আছে, লাল আছে, তারপর নেভি ব্লু আছে, অনেক কালার, অনেক ডিজাইনের, অনেক পার্টি ড্রেসের সাথে আপনার মাথার তারপরে আপনার মাথার হেয়ার ব্যান্ড আছে, ব্যান্ডগুলো অনেক সুন্দর। পার্টি ড্রেসগুলো অনেক সুন্দর, আপনাদের বাচ্চাদের পরলে একবারে আপনাদের চোখ জুড়ে যাবে। সো ভিউয়ার্স, এই কালেকশানগুলো নিতে ভুলবেন না, কালেকশানগুলো অনেক সুন্দর। কালেকশানগুলো আপনাদের পছন্দ হলে আপনারা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে আমি আপনাদের অর্ডারের ডিটেলস সব বলে দিব। আপনারা বাচ্চাদের বয়স এবং বয়স বলে দিলে সাইজ মতো আপনাদেরকে দেওয়া যাবে। অনেক সুন্দর ড্রেসগুলো। তো ভিউয়ার্স, সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।